হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটিভ চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বান ফেরানো বা বানকে উল্টে দেওয়ার স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। আপনাকে যদি কোনো আপনার শত্রু বান মারে, সেই বানকে আপনি সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিতে পারবেন বা উল্টে দিতে পারবেন। যে ব্যক্তি আপনাকে বান মেরেছে তার কাছে ফিরে যাবে এবং তার বাণে তারই ক্ষতি হবে। এটা হচ্ছে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র। আপনারা ঠিক করে যদি প্রয়োগ করেন তাহলে আপনাদের কাজ খুব ভালো মতো হবে। আপনারা এটা ঠিক করে মুখস্থ করে কাজ করবেন। এটা করলে আপনার শত্রু আপনাকে কখনোই ক্ষতি করতে পারবে না। এটাতে আমার 100% গ্যারান্টি থাকলো। তো চলুন আজকের মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হল উগ্রবীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বত্র মুখং নৃসিংহং ভীষণম শত্রুবানং কাটানং অমুকের অঙ্গে এই বান শিগগিরই ঘুরে যা। কার আজ্ঞায়? নরসিংহদেবের আজ্ঞায়। তো মন্ত্রটি আপনারা আর একবার দেখে নিন। উগ্রবীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বত্র মুখং নৃসিংহং ভীষণং শত্রুবানং কাটানং অমুকের অঙ্গে এই বান শিগগিরই ঘুরে যা। কার আজ্ঞায়? নরসিংহদেবের আজ্ঞায়। তো এই মন্ত্রটি আপনাদেরকে প্রয়োগ করতে হলে প্রথমে যে ব্যক্তিকে বান মেরেছে বা মারা হয়েছে, আপনারা যদি বুঝতে পারেন তাহলে, বা আপনাকে যদি মেরে থাকে তাহলে এই মন্ত্রটি আপনি একবার পাঠ করে একটি ফুঁক দেবেন আপনার নিজের বুকের মধ্যে। এইভাবে তিনবার মন্ত্র পাঠ করে তিনটি ফুঁক দেবেন নিজের বুকের মধ্যে, তাহলেই সঙ্গে সঙ্গে বান রিটার্ন হয়ে যাবে বা ফিরে যাবে।
আর এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে বান রিটার্ন করে দিতে পারবেন। যাকে বান মারা হয়েছে অমুকের জায়গায় সেই ব্যক্তির নাম বললেই তার সঙ্গে সঙ্গে বান ফিরে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।